রফিকুল আলম মজনু ভাইয়ের মার্কা, রাজীব ভাইয়ের মার্কা, জনতার মার্কা, জনগণের মার্কা।
আমরা এখন জয়পুর সর্বজনীন দুর্গা মন্দিরের পাশে আছি। এখানে যে আশপাশের বাড়িগুলো, ওইখানে আমরা ধানের শীষের প্রার্থী আমাদের মনোনীত রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়েছি। ওনাদেরকে আমরা বলেছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছি। ওনারা আমাদেরকে খুব আন্তরিকতার সহিত আশ্বস্ত করেছে যে ওনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
আর আমরা আসছি মুন্সী রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে একটা ভোট দেওয়ার জন্য, ওনারা অনুরোধ করার জন্য আসছি। ভোট দিলে কি হবে? উনি আপনাদের জন্য তারেক রহমান রাষ্ট্র ক্ষমতা বসলে কৃষি কার্ড এমনকি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করছে এবং পল্লী চিকিৎসা ঘরে ঘরে পৌঁছে দিবে। আপনারা যারা আছে হিন্দু পরিবার, আপনাদের ধর্ম যাতে করে আপনারা নিশ্চিন্তভাবে পালন করতে পারেন, আমরা আপনাদেরকে ওইভাবে সহযোগিতা করবো। এই এলাকাতে সাজ্জাদ আছে, তা মানে দেখবে উনি, আপনাদের কোনো সমস্যা হলে ওনাকে বলবেন। আর আপনারা একটা ভোট দিবেন তো ধানের শীষে?
আচ্ছা, দিব।
দিবেন? সবাইকে বলবেন তো?
হ্যাঁ।
জি। আমরা নির্মাণ করবো আপনাদেরকে নিয়ে, সঙ্গে নিয়ে। আপনারা একটা ভোট দিবেন তো? জি, ধন্যবাদ। জি। দিতে এই যে 15 বছর যে এই গণতান্ত্রিক যে প্রক্রিয়া ব্যাহত করছে যে শেখ হাসিনা, এই আমরা ভোট দিতে পারি না, আমাদের ভোট ওরা নিয়ে গেছে, আমরা যাওয়ার আগে আমাদের ভোট নিয়ে গেছে। এখন আমরা ভোট দিতে পারবো, স্বাচ্ছন্দ্যভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবো, ঠিক আছে? একটা ভোট দিবেন, আশা রাখি আপনাদের দাবি দাওয়া সবগুলো ইনশাল্লাহ পূরণ করবে আমাদের এই প্রার্থী রফিকুল আলম মজনু ভাই। আপনাদেরকে আদাব পৌঁছানোর জন্য আমাদেরকে পাঠাইছে, ঠিক আছে? জি, ওকে। আমরা যদি ভোটার হতাম, ভোট দিতাম কিসে? তোমরা কি ধানের শীষ? জি। এটা মার্কা কি বলো? মার্কা কি?
ধানের শীষ।
মার্কা কি?
ধানের শীষ।
সবাই বলো, মার্কা কি?
ধানের শীষ।
এখানে লেখা আছে। আপনাদের কাছ থেকে আশা রাখবো আর কি, আমরা এটা সাম্য মানবিক দেশ বিনির্মাণ করতে সবাইকে ঐক্যবদ্ধ নিয়ে। জি। আপনাদের সহযোগিতাও লাগবে। জি, জি। তবুও আমরা বারবার আপনাদের
যোগাযোগ তো এটা 5 তারিখের আগেও আছিল, ভবিষ্যতে থাকবে, ভবিষ্যতে আরো গভীর থাকবে। ইনশাআল্লাহ। ঠিক আছে।
দেশরত্ন তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা।
আমরা আছি মুন্সী রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে একটা ধানের শীষে ভোট দেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা একটা ভোট দিবেন ওনাকে। ওনাকে ভোট দিলে কি হবে? ওনাকে ভোট দিলে তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় আসলে আপনাদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, পল্লী চিকিৎসা, আপনাদের যে হিন্দু সম্প্রদায়ের লোক আছে, এদের নিরাপত্তার বিষয় নিয়ে উনি সবচেয়ে ভালো মনের মানুষ, এটা দেখবে। উনি মনে হয় আপনাদেরকে এখানে আসবে, আপনাদেরকে আসছিল মনে হয়, সম্ভবত আসছিল। আপনারা ওনাকে একটা ভোট দিবেন, ঠিক আছে? ধানের শীষের পক্ষে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে এই দেশ বিনির্মাণ করব আপনাদেরকে নিয়ে, সঙ্গে নিয়ে। আপনারা একটা ভোট দিবেন তো? জি, ধন্যবাদ।
দিতে এই যে 15 বছর যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া ব্যাঘাত করছে যে শেখ হাসিনা, এই আমরা ভোট দিতে পারিনি, আমাদের ভোট ওরা নিয়ে গেছে, আমরা যাওয়ার আগে আমাদের ভোট নিয়ে গেছে। এখন আমরা ভোট দিতে পারবো, স্বাচ্ছন্দ্যভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবো, ঠিক আছে? একটা একটা ভোট দিবেন, আশা রাখি আপনাদের দাবি দাওয়া সবগুলো ইনশাল্লাহ পূরণ করবে আমাদের এই প্রার্থী রফিকুল আলম মজনু ভাই আপনাদেরকে আদাব পৌঁছানোর জন্য আমাদেরকে পাঠিয়েছে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ৯ নং শুভপুর ইউনিয়নে ১ নং ওয়ার্ড জয়পুর স্মরণীয় উচ্চ বিদ্যালয়ের পাশে, স্মরণীয় উচ্চ বিদ্যালয়ের পাশে আমরা মহারাজগঞ্জ বাজার হিন্দু সম্প্রদায়ের যে পল্লী এলাকা, ওই এলাকা আমরা ধারাবাহিকভাবে আজকে রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে ধানের শীষের সমর্থনে আমরা ভোট চেয়েছি। আমরা হিন্দু সম্প্রদায়ের মা বোনকে জানিয়েছি আমাদের প্রার্থী কেমন এবং ওনার জন্য আমরা ভোট চেয়েছি। আমরা ভালো একটা সাড়া পেয়েছি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে আগামী ১২ তারিখ জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থী মুন্সী রফিকুল আলম মজনু ভাইকে ওনারা ভোট দিয়ে সংসদে যাওয়ার সে সুযোগ করে দিবে। আমরা পাশাপাশি ওনাদেরকে আমাদের প্রার্থী রফিকুল আলম মজনু ভাই সালাম পৌঁছিয়েছি, এমনকি আমরা বলেছি আমাদের প্রার্থীকে সংসদে পাঠিয়ে আপনাদের যে সুযোগ সুবিধা তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র ঘোষিত যে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এমনকি পল্লী চিকিৎসা এবং যে হিন্দু সম্প্রদায়ের যে নিরাপত্তার বিষয় নিয়ে সেগুলো আমরা বলেছি, আশ্বস্ত করেছি। আমরা সেগুলো শুনে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, বিএনপিকে ওনারা ধানের শীষের মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটা আশা দিয়েছে আমাদেরকে। ধন্যবাদ।